আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ 26শে এপ্রিল রোজ শুক্রবার আমরা চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ফরিদপুর হাটে। আর এই হাট থেকে আপনাদেরকে আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর যেটা আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো সরাসরি কৃষক ভাই এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে। দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ সুন্দর সুন্দর কোয়ালিটি পেঁয়াজ কিন্তু আজকের বাজারে উঠছে। তো আজকের বাজারে সর্বোচ্চ কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে সে তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ। কেমন দাম চাচ্ছেন?
বীজের দাম যাচ্ছে 2400 2500।
2500 টাকা চাওয়া দাম। ব্যাপারী ভাইরা কি দাম দর বলছে?
ব্যাপারীরা বলতেছে 2100 2150।
2100 2150। বাজার একটু কম কম মনে হচ্ছে, চাহিদাও দেখতেছি একটু কম।
বাজার একটু কম আগে।
সর্বোচ্চ 2100 টাকা পর্যন্ত বলছে এখন পর্যন্ত, 2150 পর্যন্ত বলছে।
হ্যাঁ 2100 2150।
আর বেচার নিয়ত কত হলে আজকে?
বেচার নিয়ে দিই আন বাজার আন্দাজে তো বেচা লাগবে।
বাজার হিসেবে বেচা লাগে, বাজার তো আপ ডাউন হয় আর কি।
হ্যাঁ
এ কতখানি?
এক মন হনে আধ মন
আর ওখানে একই পেঁয়াজ না আলাদা?
একই দাম আছে।
কি দাম মোটে নেবো তাও?
কোন 2400 টাকা মন দেবেন কোন?
তারপর 2000 দেওয়া যাবে না?
আচ্ছা না বাজার যদি থাকে 2000 তাহলে দেওয়া লাগবে 2000।
আচ্ছা, আমরা সামনের দিকে দেখার চেষ্টা করি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে সে তথ্যই কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতটুকু পেঁয়াজ আনছিলেন আজকে? 3 মণ। কেমন দাম চাচ্ছেন?
বুঝবেন কেমন
2500 চাওয়া দাম। ব্যাপারী ভাইরা কি দাম দর বলছে?
হ্যাঁ
কেমন বলে?
2000
2100 2150 সর্বোচ্চ বাজার বলছে।
2200 দিয়ে দেবা বেচতে।
মানে 2200 যেগুলো ভালো কোয়ালিটি একবারে, এগুলো তো মোটামুটি ভালোই, খারাপ তো না, খারাপ তো না।
ভালোই তো, খারাপ কি?
তারপরে এগুলো 2150 সর্বোচ্চ বাজার বলতেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা ফরিদপুর হাট থেকে আপনাদেরকে পেঁয়াজের পাইকারি বাজার দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা যেটুকু দেখতে পারতেছি আজকে কিন্তু 2100 টাকা দরে একটা বিক্রি দেখলাম। তো কেমন দামে সর্বোচ্চ বিক্রি হচ্ছে সে তথ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে মাল, এই যে মাল, এই যে, এই যে নিয়ে যাও, নিয়ে যাও, তুলে যাও।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি পেঁয়াজ নিয়ে আসছেন ভাই?
এটা হলো রানি ওয়ান ভাই।
রানি ওয়ান, মাশাল্লাহ সুন্দর কালারও আছে, বড় বড় পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, এই আপনি 2300 যাচ্ছি, 1900 2000 করছে।
কেমন দাম চাচ্ছেন? 1900। এই পেঁয়াজের দাম কি একটু কম বলতেছে?
হ্যাঁ, কম বলা মানে কি ভাই, সর্বনাশ করে দিল সরকার।
সর্বনাশ এখনো করে নাই ভাই, আলহামদুলিল্লাহ মোটামুটি গত বছরের তুলনায় ভালো আছেন আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করেন ইনশাল্লাহ সবাই যাতে ভালো থাকে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
বাজারটা একটু কমছে আর কি, গত হাটের তুলনায় বাজার একটু কমছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকের বাজারে সর্বোচ্চ কত বলছে ভাই?
সর্বোচ্চ 2 করছে, 2000
2000 টাকা বলতেছে। মানে ওই যে তাহেরপুরি পেঁয়াজের চাইতে কিছুটা কম আছে, একটু কম আছে।
একটু কম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলন 100।
এগুলোর ফলন কেমন হয় ভাই?
100 হয় না, 100 মনের মতো হয়।
100 মন
এই কারণে দামটা যদি সামান্য 100 কমও থাকে মোটামুটি পোষা যাচ্ছে, মোটামুটি পোষা যাচ্ছে।
মোটামুটি পোষা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দেখার চেষ্টা করলাম আসলে যে পেঁয়াজের ফলন বেশি দেখতেছি মার্কেটে এসে সেটার দাম কিছুটা কম চলতেছে আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আছে ভালো।
কেমন দাম চাচ্ছেন পেঁয়াজের?
এটা 2300 যে
2300 চাচ্ছেন। ব্যাপারী ভাইরা কি দাম দর বলছে?
বলছে 2000 2100,
কেমন বলে? 2100। তার মানে আজকে কি 2100-র উপরে বাজার পাওয়া যাচ্ছে না?
আচ্ছা 2200 বিক্রি হয়েছে দুটাটা, মাথা মাথা দুই একটা 2200 বিক্রি হয়েছে।
মানে একবারে মাথা বাজার যে দুই একটা,
ডাক্তার কত?
মানে বেশিরভাগ বাজার আজকে 2100 টাকা।
এই যে 2100,
হ্যাঁ, কত লাগবে?
এটা ভাই 2300।
2000 লা 50 লা।
না 2000 বলার না ভাই, না ভাই, 2100 টান দিছে ভাই, তাও আমি দিইনি ভাই। তুমি এখন দেশের লোক আমি
আচ্ছা, তো মানুষ যদি 2100 টানে, আমি কি 50 কম পাই না?
সোনার ভাই, সোনার ভাই, না না দাদা ভাই, আমি যা কম খুঁজে কথা এখন মারামারি লেগে যাবে না। আমি তিনজন কইছি
না মারামারি করেন না,
আমি
মারামারি করব না, না তো তুই নিলি 2100,
কিনা বেচালে মারামারি করেন না।
50 কম পাই
না তুমি বাবা ওটাকে 2100-ই দেবো।
না। 2100 তোমাকে আমি দেবো না।
সোনার ভাই, তোমার হাত না, তোমার হাত
আচ্ছা, আমি ধরা যাবে 2100 আমি তোমাকে দেবো না, আমি 50 কম দেবো। আমি পাইনি নাকি? আমি তোমার কাছে পাই নাকি ভাই হিসেবে কও? আমি পাই না।
না দাদা ভাই,
না, আমি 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 তোমাকে দাম দেবো না।
না তুই এখন শিক্ষা বলি নামাইছি না না কোথাও দেওয়া না, না ওটাও দেওয়া যাচ্ছে না।
না না, চলো চলো। না, আমি 50 কম
খানা খাই ভাই, তুমি কুতুর করিস না তো ভাই, তুই নাকি আমাকে 10টা কম দিস, তা কুতুর করিস না আমার।
আমি কি আমি 50 কম দেবই ভাই, আমি 50 টাকা কম।
না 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 না
মাছ ধরিলে আর কি ভাবে ডাক্তার মানুষ হয় কিরম বাপ করে।
না
হ্যাঁ, না আমি 2100 দেবো না, আমি 50 কম দেবো।
না, আমি 2100 দেবো, আমি কোথাও যাব না, বুঝতে পারবো না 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 ভাই, তাই তোমার থালি না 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 না, কোথাও দেওয়া যাবে না, না না,
আমি পায়া খাই নাকি গাঁর হিসেবে, সেই কথা কও। আমি গাঁর থাল হিসেবে আমি 50 কমে পাই। তোলেন মাল তোলেন, হ্যাঁ মাল তোলেন।
কোথাও দেওয়া যাচ্ছে না তো। খানা খাই ভালো,
এ খালি তুমি বানা খালি হর।
তুমি 10টা কম দিও, তা তো কয়া লাভ ভালো, তুমি তুমি দেশের তো কয়া বড় ভালো না, তাই বল না, তাই কয়া লাভ
10টা কম দেবো কে? 10টা কম দেবো কেন? আমি দেশের থাল হিসেবে আমি 50 কম দেবো। এরম না না গোড়া তুই মাল নিয়ে আসি কি লাগা দিছে ডাক্তার।
2100।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পেঁয়াজ নিয়ে কিন্তু একটু কারাকারি অবস্থা চলতেছে। তো আমরা আরো কিছু পেঁয়াজ দেখি এবং তার বাজার দর জানার চেষ্টা করি। তো আজকের বাজারে যেটুকু দেখতে পেলাম যে আজকের বাজার ফরিদপুর হাটে সর্বোচ্চ বাজার দর 2100 টাকা দরে ক্রয় বিক্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে পেঁয়াজের বাজার দর কেমন চলতেছে?
2200,
মাথা বাজার 2200, আর স্বাভাবিক তো 2100 টাকা দেখতেছে,
2100, 2000 স্বাভাবিক।
2100 লিগেল মিডিল বাজার আছে আর কি। এই সামনে যে পেঁয়াজ দেখতেছি এগুলোর দাম কেমন চলতেছে?
এগুলো 2100 2200 বলতেছে।
2100 2200 এরকমের মধ্যেই আছে আর কি। সুপ্রিয় দর্শক, আজকে ফরিদপুর হাটের সর্বোচ্চ বাজার দর আজকে আছে 2100, 2150 এবং মাথা বাজার যেটা আছে সেটা 2200, 2000 টাকা কিছু কিছু পেঁয়াজ বিক্রি হচ্ছে। তো আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।